আসসালামু আলাইকুম। আজ আমি আপনাদের সাথে Farmstay collagen and hyaluronic acid all in one অ্যাম্পলটি নিয়ে কথা বলবো। এটি আমি 8 মাস ধরে ব্যবহার করেছি এবং কেমন ফলাফল পেয়েছি সেটাই আজকের ভিডিওতে শেয়ার করব। এটা আসলে স্কিন ব্রাইট করে কিনা, স্কিনটাকে গ্লোয়িং করে কিনা এবং স্কিনের পিগমেন্টেশন দূর করে কিনা, এবং যাদের স্কিন একেবারেই ড্যামেজ হয়ে গেছে, আজে বাজে স্কিন ফর্সাকারী ক্রিম ব্যবহার করে তাদের স্কিনটাকে হেলদি এবং মোটা করতে সাহায্য করে কিনা, স্কিনটাকে রিপেয়ার করে কিনা এবং এটার দাম কত, সে সব কিছু আজকের ভিডিওতে জানাবো। তাই শেষ পর্যন্ত ভিডিওটি দেখবেন। এটা হচ্ছে Farmstay collagen and hyaluronic acid all in one ampoule. এখানে 250 ml ampoule থাকে আর এটা মেড ইন কোরিয়া। এটা আপনি অনেক দিন যাবৎ ব্যবহার করতে পারবেন। আমি তো এটাকে 8 মাস ধরে ব্যবহার করেছি। এটা এত বেশি পরিমাণের থাকে, আপনি অনেক দিন ব্যবহার করতে পারবেন। আর এই অ্যাম্পলটির সাথে একটা প্যাচুলা দেয়া থাকে, যেটার মাধ্যমে আপনি এই অ্যাম্পলটি ব্যবহার করবেন স্কিনে। এটা আপনি দিনে এবং রাতে ব্যবহার করতে পারবেন। এটা দিনে ব্যবহার করলে অবশ্যই সানস্ক্রিন ব্যবহার করতে হবে। এটাতে রয়েছে কোলাজেন এবং হায়ালুরোনিক অ্যাসিড। কোলাজেন আমাদের স্কিনের জন্য কতটা উপকারী সেটা আমরা কম বেশি সকলেই জানি। কোলাজেন আমাদের স্কিনকে ভেতর থেকে ইয়াং এবং ইউথফুল রাখতে সাহায্য করে, স্কিনের তারুণ্য ধরে রাখতে সাহায্য করে। হায়ালুরোনিক অ্যাসিড স্কিনকে ময়শ্চারাইজ করতে কাজ করে, স্কিনটাকে ভেতর থেকে সফট করে এবং হেলদি করে, স্কিনটা রিপেয়ার করতে কাজ করে। এই অ্যাম্পলটি আপনার স্কিনে ধীরে ধীরে কাজ করবে। অ্যাম্পলটি আপনার স্কিনটাকে গ্লো করতে খুবই ভালো কাজ করে, স্কিনটাকে ভেতর থেকে হেলদি এবং টাইটেনিং করতে কাজ করবে। আপনার স্কিনে যদি পিগমেন্টেশনের সমস্যা থেকে থাকে বা স্কিনে আনইভেন স্কিন টোনের সমস্যা থেকে থাকে, সেটা দূর করতে খুব ভালো কাজ করবে এই অ্যাম্পলটি। ওভারঅল এটা আপনার স্কিনটাকে ভেতর থেকে হেলদি, রিপেয়ার এবং গ্লোয়িং করতে কাজ করবে। তবে এটা কিন্তু একদিনে করে না। এটা থেকে ভালো ফলাফল পেতে হলে আপনাকে অবশ্যই এটাকে ধৈর্য ধরে ব্যবহার করতে হবে। এটা থেকে ভালো একটা রেজাল্ট পাওয়ার জন্য অবশ্যই আপনাকে 4 থেকে 5 মাসের মতো অপেক্ষা করতে হবে এবং আস্তে আস্তে এটা আপনার স্কিনটাকে গ্লোয়িং করতে কাজ করবে, স্কিনটাকে হেলদি করবে, স্কিনটাকে রিপেয়ার করবে এবং স্কিনটাকে ভেতর থেকে ব্রাইট করতে সাহায্য করবে। আর এটা আমি 1700 টাকা দিয়ে কিনেছিলাম। এটা আরও 1 বছর আগে আমি কিনেছিলাম, এখন হয়তো দাম কম বেশি হতে পারে। তো ফ্রেন্ডস, এই ছিল আজকের ভিডিও। আশা করছি ভিডিওটি ভালো লেগেছে। দেখা হবে পরবর্তী ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।